আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি হোম ট্যুর, ছোট্ট করে কিভাবে সব কিছু রেখেছি তারই কিছু অংশ। তো প্রথমেই লিভিং রুম, সাথে ডাইনিং এরিয়া, তারপর কিচেন। সবাই সকালের নাস্তা বানাতে ব্যস্ত। আজ তৃতীয় দিন আমার বাংলাদেশে, এরই ফাঁকে আমিও ভিডিও করে নিচ্ছি, কারণ আমার তো এখানে কোনো কাজ নেই লন্ডনের মতো। এজন্যই হাতে অনেকটা সময়, কেউ আমাকে কাজ করতেও দেয় না। জীবনের প্রয়োজনে আপনজনদের থেকে অনেক দূরে থাকতে হয়, দেশে বলেন আর বিদেশে বলেন। যেখানে ভাই বোন মিলে এক ছাদের নিচে থাকতে হতো, আর বিয়ের পর সবাইকে আলাদা থাকতে হয়। সে যাই হোক, এদিকে লাগেজ থেকে সকল কাপড় চোপড় বের করে ওয়ার্ডরোবে রেখে দিচ্ছি, না হলে একটা আষ্টে গন্ধ চলে আসে গো। অবশ্য সব কিছু প্যাকেট করা এতটা দেরি হবে না। আসার সময়ে দেখিয়ে দিয়েছিলাম কিভাবে কাপড় চোপড় আনলে নষ্ট হয় না। এই তো দেখছেন, আমার হেল্পিং হ্যান্ড সহজেই বের করতে পারছে। এরই মাঝে ওর নিজের জন্য যা এনেছিলাম তা সে পেয়ে গেছে। সে তো মহা খুশি, ওর এত পছন্দ হয়েছে যেন মেঘ না চাইতেই বৃষ্টি। সে মডেলিং করে দেখাচ্ছে, তার ফাঁকে আমিও রেকর্ড করে নিলাম। তো এই দেখুন, আলমারিটা গোছানো টোছানো শেষ। আমার তো সারা আলমারি জুড়ে কাপড় আর আপনাদের ভাইয়ার একটি মাত্র। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।